অট্টহাস সতীপীঠ। কালীমার যে স্টোরিটা শুনলাম ডাকাতে কালী, সেই জায়গাটা আমরা এসেছি।
এখানে রঘু ডাকাত নরবলি দিত।
তো আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু অট্টহাস সতীপীঠ, খুবই মাহাত্ম্যপূর্ণ স্থান। আর এটা কিন্তু একদম গ্রামের ভিতরে, তো খুবই কম মানুষ এই স্থানের তথ্যটা জানে। তো সেটা আজকে তোমাদের একটু জানানোর চেষ্টা করব, যাতে তোমরাও এই স্থানে আসতে পারো এবং তোমাদের কিন্তু প্রপার অ্যাড্রেস আমি দিয়ে দেবো। এটা খুবই ভালো লাগছে, এটা একদম প্রত্যন্ত গ্রামের মধ্যে এই সতীপীঠ, একান্ন পীঠের এক পীঠ সতীপীঠ। আর তোমাদের এখানকার ভিউটা একটু দেখাই, এখানে কী কী আছে সেগুলো তোমাদের দর্শন করে। আর আমরা জানি না এখানে মন্দির দর্শন করতে পারবো কিনা, এখন চারটা নয় বাজে বিকেল। এটা কিন্তু মেইন মন্দির, তো আমরা মেইন মন্দিরে প্রবেশ করছি এখন। আমি চেষ্টা করব দর্শন করানোর, জানি না ক্যামেরায় অ্যালাউ আছে কি না, গেট লক, কিন্তু আমরা আশা করি দেখতে পারবো, দূর থেকে দর্শন করতে পারবো। ঢুকেই কিন্তু এখানে ছোট একটা মন্দির আছে, ভোলানাথের এখানে একটা মন্দির আছে, দেখা যাচ্ছে কিনা। আর এখানে মা কালীর যজ্ঞ হয়, যজ্ঞস্থল এই স্থানটা। মন্দির খুলে দিয়েছে, খুলে দিয়েছে, তাহলে আমরা একটু দর্শন করে আসি। আমি একটু চাই, এই যে আমরা সেই মন্দিরে, উনি এখানেই থাকে, এখানকার পরিচালনার দায়িত্ব আছে। তো ওনার মুখ থেকে একটু শুনবো যে এই সতীপীঠের মাহাত্ম্য।
এটা একটা সতীপীঠ, আমরা সবাই জানি সতী দেহত্যাগ করেছিল, তারপর শিবের কানে গিয়ে পৌঁছায় শিব, তারপর সতী দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করে, তারপর বিষ্ণু সুদর্শন চক্র ছাড়ে, তারপর সুদর্শন চক্র ছাড়ার পর সতীর দেহ খণ্ড বিখণ্ড হতে হতে আমাদের আমরা যেখানে দাঁড়িয়ে আছি সামনে মায়ের অধ অষ্ট পড়েছে। স্থানটার নাম হচ্ছে অট্টহাস। দেবীকে আমরা অধরেশ্বরী বলে আহ্বান করি বা কেউ মা অট্টেশ্বরী বলে আহ্বান করে। ভৈরব হচ্ছে বিশ্বাস।
আর আমাদের যেহেতু প্রাচীন জায়গা একটা, এখন হয়তো নতুন কলেবর সব সৃষ্টি হচ্ছে, আধুনিকের ছোঁয়া লেগেছে। আর বারো মাসে তেরো পার্বণ এখানে লেগে থাকে। যেমন আমাদের ঈশান কোণে পঞ্চমুণ্ডী আসন আছে, আছে রটন্তী কালী মন্দির। কৃষ্ণা চতুর্দশীতে সেই রটন্তী কালী মায়ের পুজো হয়। আর আমাদের বারো মাসে তেরো পার্বণ বলতে আমাদের জন্মাষ্টমী উৎসব পালন হয়, তারপর আমাদের দীপাবলি।
একটু অ্যাড্রেসটা যদি একটু বলে দিন।
অ্যাড্রেস বলতে যদি কলকাতা থেকে আসে, কাটোয়া স্টেশনে নেমে তারপর নিরোল বাস স্ট্যান্ডে নেমে টোটো ধরবে। আর বাস পথে যদি বীরভূম থেকে আসে, বোলপুর থেকে নেমে বোলপুর কাটোয়া বাস ধরবে, ধরে আমাদের নিরোল বাস স্ট্যান্ডে নামবে, নেমে টোটো ধরবে।
আমি শুনেছিলাম এখানে যে যে ডাকাতে কালীর যে একটা, আমি এটার সম্পর্কে আমি জানি না, কিন্তু এখানে নাকি সেই ডাকাতে কালীর পূজা করা হয় বা সে ওই কালীমাই এখানে আছেন, তো সে সম্পর্কে আপনি একটু কিছু বলেন যদি।
হুম, আমাদের এখানে একটা বহুল প্রচলিত হচ্ছে রঘু ডাকাতের কালী, সেটা হচ্ছে আমাদের বাগানের মধ্যে একটা কালী মন্দির আছে। হ্যাঁ, সে সেখানে রঘু ডাকাতের আস্তানা ছিল, সেটা অনেক প্রাচীন ব্রিটিশ যুগের ঘটনা। সেখানে রঘু ডাকাত যখন কর্মে বেরাতো তার আগে এখানে মায়ের পুজো পাঠ করতো এবং তার সাথে সাথে প্রচলিত আছে এখানে রঘু ডাকাত নরবলি দিত। কিন্তু যে কোনো কারণে হোক যদি নরবলি দিবে, রঘু ডাকাত একদিন মা স্বপ্নাদেশ দেয় যে রঘু, তুই আমার সন্তানের রক্ত দিয়ে আমাকে সন্তুষ্ট করিস না, এবং তার খড়গ নিচে আর নামেনি। রঘু ডাকাত সেই দিন থেকে এই পাশব জিনিস নরবলি বন্ধ করে দিয়েছিল।
এই স্থানটা কিন্তু খুবই নির্জন, কারণ একদম গ্রামের ভিতরে, আর মানে যে কোনো ধর্মীয় স্থান এরকম নির্জনেই সবথেকে বেশি ভালো লাগে, মানে একটা ভিতর থেকে একটা আধ্যাত্মিক একটা চেতনা তৈরি হয়। আর এখানে খুব সুন্দর একটা পুকুর আছে, এর পাশে কিন্তু পার্কের মতো একদম বাঁধানো, পরিবেশটা সত্যি অসাধারণ। তো আমরা যে কালীমার যে স্টোরিটা শুনলাম ডাকাতে কালী, সেই জায়গাটা আমরা এসেছি, সেইটা তোমাদের দর্শন করবার। এখানে কিন্তু সব জায়গায় তোমার বলি চড়ানোর একটা প্রথা আছে। আর চলো আমরা এই যে আমার পিছনে সেই ডাকাতে কালী মন্দির, আর এটার গল্প তো তোমরা সবাই শুনেছো কম বেশি, তো সেটা তোমাদের দর্শন করা একটু।
এই স্থানে কিন্তু আপনারা প্রসাদ পেতে পারবেন, সবসময় প্রসাদের ব্যবস্থা আছে। কিন্তু আমাদের আজকে ভাগ্য খারাপ, তো সেজন্য আমরা প্রসাদের পাইনি। আর এখানে মানে সত্যি মায়ের অনেক কৃপা আছে বলে আমি ভিডিও করে সব কিছু দেখাতে পারছি, কারণ এখানে সবসময় পুলিশ সিকিউরিটি থাকে। তো আজকের আমি এখানে একজন যে ভক্ত তারও সাক্ষাৎকার নিতে পেরেছি এবং আমিও তোমাদের দর্শন করাতে পেরেছি। অবশ্যই এই স্থানটি কিন্তু আসবে এবং দর্শন করবে। যদি থাকারও ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে এখানে। আমি কিন্তু এখানে একা ঘুরতে আসিনি, আমার সাথে আরও কয়েকজন আছে, দুজন মাতাজি, একজন প্রভুজি, আর সব থেকে একজন কিউট মাতাজি আছে যার নাম হচ্ছে লালি। कैसा लगा इधर घूमने आके? अच्छा लगा? हाँ बोलो, अच्छा लगा। আর এই একজন মাতাজি আছে, ইনি সীতা মায়াপুরের নিবাসী একজন মাতাজি আছে আমাদের, হরি বল।
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।
আর সাথে একজন প্রভুজি আছে, রাম প্রভু, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল।
তো আমরা সবাই এখানে দর্শন করতে এসেছি, খুবই ভালো লাগছে আর সবারই খুব ভালো লাগছে, কারণ এটা ধর্মীয় একটি স্থান, সতীপীঠ। তো আপনারাও ফ্যামিলির সাথে এখানে ঘুরতে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। আর এটা কিন্তু নবদ্বীপ থেকে বেশি দূরে একটা না, একদমই কাছে। তো আপনারা অবশ্যই সময় পেলে এখানে ঘুরতে আসবেন। আমরা এখানে মোটামুটি দর্শন করে নিয়েছি। এখানে ছোট্ট একটি জায়গা, কিন্তু খুব সুন্দর পরিবেশ, খুব একটি নির্জন পরিবেশ। কারণ মানে যে ধর্মীয় স্থান, মানে এই রকমটাই সবথেকে বেশি ভালো লাগে। তো আমরা ঘুরে নিয়েছি। আর আমরা গিয়েছিলাম এখান থেকে tarapit, তো tarapit থেকে ওটাও একটা সতীপীঠ, এখানেও একটা সতীপীঠ। তো একবারে ভাবছি যে এখানটা দর্শন করে আমরা সিধা মায়াপুরে বেরিয়ে যাব। তো সেই জন্য এখানে এসেছি আমরা, কারণ মেইন রোড থেকে মোটামুটি সাত থেকে আট কিলোমিটার ভিতরে এই সতীপীঠ, এই স্থানটি খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আপনারা যদি কখনো সুযোগ পান কাটোয়ার এই সাইডে যখন আসবেন, অবশ্যই আপনারা এখানে কিন্তু ঘুরতে আসবেন। এখানে থাকার ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে, যাত্রী নিবাসের ব্যবস্থা আছে এবং রাস্তাঘাটও মোটামুটি ভালো এবং দর্শনার্থীরাও এখানে মোটামুটি আসে, আমি যতটা দেখেছি। আর বিকালবেলা চারটার পর থেকে মন্দির খোলা থাকে, তখন অনেক দর্শনার্থীরা এখানে আসে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।